আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর সকল ছাত্র ছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে তোমাদের জন্য আমি যে তোমাদের বিজ্ঞান যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, সে বিজ্ঞান বিষয়ে যে একটা প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, নমুনা প্রশ্ন। তো এই প্রশ্নটি যদি তোমরা পরীক্ষার আগে যদি এগুলো সলভ করে যেতে পারো, আমি আশা করতে পারি তোমরা এখান থেকে কমন পাবে। তো সেই জন্য অবশ্যই অবশ্যই তোমাদের যে কাজটি করতে হবে, আমার এই আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং আমার এই ভিডিওটা পড়ার দেখার পর অবশ্যই অবশ্যই এগুলো তোমাদের সলভ করতে হবে। তাহলে আমি আশা করতে পারি তোমাদের যে পরীক্ষাটা, সে পরীক্ষাটা অনেক ভালো হবে এবং তোমরা একটা মানে ভালো একটা ফলাফলে আশা করতে পারো এবং পরীক্ষায় তোমরা কমন পাবে। তো আমি আর দেরি করছি না, তো আমি চলে যাচ্ছি। দেখো তোমাদের এই বিজ্ঞান পরীক্ষার জন্য সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান কিন্তু থাকবে ভাইয়া একশো নম্বর। তো দেখো তোমাদের একশো নম্বর পরীক্ষাতে সর্বপ্রথম এক নং প্রশ্নের উত্তর, অর্থাৎ এক নংয়ে দেখো সঠিক উত্তরটি সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, ঠিক আছে, মানে সঠিক উত্তরটি লেখার জন্য। তো এখানে দেখো মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেওয়া দেখো দেওয়া আছে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, তার মধ্যে প্রত্যেকটির মান থাকবে এক করে, দশটির মধ্যে দশ নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে এই সঠিক উত্তর থেকে। তো আমি সঠিক উত্তরটি যদি একবার শুধু তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই এগুলি সলভ করবে। এক নম্বর লিখছে নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়। দুই নম্বরে দিয়েছে দেখো উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিকে ব্যবহার করে। তিন নম্বর দিয়েছে খাদ্যের নিচের কোন শক্তিটি থাকে, খাদ্যের নিচের কোন শক্তিটি থাকে। চার নম্বরে দেওয়া আছে কোনটি জাস্ক ফুড। পাঁচ নম্বরে দেওয়া আছে জাস্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে। ছয় নম্বরে দেওয়া আছে মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধর ধরতে পারে। সাত নম্বরে দেওয়া আছে টাইফয়েডের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে। আট নম্বরে দেওয়া আছে কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক। নয় নম্বরে দেওয়া আছে সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে। তারপরে দশ নম্বরে দেওয়া আছে বয়ঃসন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে। তো দেখো এখানে যে আমরা এক নংয়ে এক নংয়ে আমরা এখানে মোট পড়েছি দশটি এমসিকিউ এর অর্থাৎ সঠিক উত্তরের পর তোমাদের প্রশ্ন বললাম। এগুলো তোমরা অবশ্যই অবশ্যই সলভ করবে, ঠিক আছে। এগুলো যদি তোমরা অবশ্যই অবশ্যই সলভ করো, এখান থেকে ইনশাআল্লাহ পরীক্ষায় তোমাদের কমন থাকবে। তো এখান থেকে কিন্তু তোমরা দশ নাম্বার পেয়ে যাচ্ছ একশো নম্বরের মধ্যে। তারপরে দেখি শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণ তোমাদের পরীক্ষায় দুই নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ। এখান থেকে ক খ গ ঘ উম মোট পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির মধ্যে প্রত্যেকটির মান থাকবে এক এক দুই নাম্বার করে। তো দেখো এখানে দেওয়া আছে পাঁচ দুগুণে দশ, তো তোমরা দুই নাম্বার করে পাঁচটিতে কিন্তু তোমরা দশ নাম্বার পেয়ে যাচ্ছ শূন্যস্থান পূরণে। তো শূন্যস্থান পূরণগুলো আমি বলে রাখ বলে দিই একটু। ক পদার্থের সূক্ষ্ম কণাই হলো ড্যাশ। খ মাছ মাংস শাকসবজি আমরা ড্যাশ সংরক্ষণ করতে পারি।
ঠিক আছে। তারপরে দেখো গ নাম্বার, জাস্ট ফুড সুস্বাদু হলেও, ঠিক আছে, সুস্বাদু হলেও ড্যাশ খাদ্য নয়। ঘ নাম্বার, হাঁচি কাশির সময় টিস্যু বা রুমাল ড্যাশ করা উচিত, মানে ব্যবহার করা উচিত আর কি। উমা নাম্বার, পৃথিবী ড্যাশ চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘুরে। দেখো আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দিতাম, কিন্তু যদি উত্তরগুলো বলে দেই তাহলে তোমরা বই থেকে খুঁজে বের করবে না, বের করে এগুলো শিখবেও না, যে কারণে তোমাদের কিন্তু পরীক্ষা প্রিপারেশনটা তেমন ভালো হবে না। আমি উত্তরগুলো একটাও বলছি না, কারণ তোমরা যখন আমার এই প্রশ্নটা দেখে বই থেকে খুঁজে খুঁজে বের করবে তখন কিন্তু তোমাদের অনেকটাই শিক্ষা হয়ে যাবে আরো ভালো করে, কারণ তোমরা নিজেরা খুঁজে বের করবে, জেনে বের করবে। তারপরে দেখি তিন নাম্বার, দেখো তিন নাম্বারে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করা, মানে কোনটা শুদ্ধ হয়েছে বা কোনটা অশুদ্ধ হয়েছে সেগুলো নির্ণয় করার কথা কিন্তু বলছে তিন নাম্বারে। তো এখানে দেখো পাঁচটার উত্তর দিতে হবে তিন নংয়ে, তিন নং প্রশ্নের উত্তরে পাঁচটার উত্তর দিতে হবে, তার মধ্যে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে দুই নাম্বার করে, পাঁচ দুগুণে দশ। তো দেখো এখানে ক নাম্বারে থাকবে তোমাদের, তা ক নাম্বারে দেওয়া আছে দেখো ক, তাপ এক প্রকার শক্তি, এটা কিন্তু সত্যি, বা বাস আমার আসলে এটা বলা ঠিক না, তোমাদেরকে সঠিকটা বলবো না, তোমরা অবশ্যই বের করে নেবে। খ লিখছে সমস্ত শক্তির মূল উৎস বায়ু। তো তোমাদেরকে যেটা মনে হয়, তোমরা যেটা পড়েছো সমস্ত শক্তির মূল উৎস কি, তোমরা যেটা পড়েছো বই সেটাই কিন্তু দিতে হবে। তো আমি এটা একটু বলে দিই তারপরে কিভাবে আসলে উত্তরগুলো করতে হয়। সমস্ত শক্তির মূল উৎস কিন্তু হলো সূর্য, ঠিক আছে। তো এভাবে তোমরা যেগুলো সঠিক উত্তর, যেগুলো সত্য শুদ্ধ থাকবে তোমাদেরকে খ নাম্বার লিখবে, খ নাম্বার দিয়ে লিখতে হবে সমস্ত শক্তির মূল উৎস বায়ু না, সমস্ত মূল শক্তির উৎস হলো সূর্য। তো এভাবে এভাবে কিন্তু তোমাদের তিন নংয়ের এটিগুলো কিন্তু লিখতে হবে। আমি উত্তরটা তোমাদেরকে বলতাম না, কিন্তু বলে দিলাম যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে। তো তারপরে দেখি, তারপরে দেখো গ নাম্বার, জাস্ট ফুড সুস্বাদু এবং সুষম খাদ্য, তোমরা যেটা পড়েছো সেটা সঠিকটা লিখতে হবে। ঘ নাম্বার দেখো, ডায়রিয়া একটি বায়ুবাহিত সংক্রামক রোগ, তোমরা বই যেটা পড়েছো অবশ্যই সেটা লিখতে হবে। উম নাম্বার, কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায়, ঠিক আছে। তো দেখো আমি সবগুলো উত্তরে বলে দিতাম, যদি সবগুলো উত্তর তোমাদেরকে এখন বলে দেই তাহলে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা তেমন ভালো হবে না, তোমরা শুধু আমারগুলোই পড়বে। আমি যদি এভাবে দেই অবশ্যই তোমরা বই থেকে এগুলো খুঁজে খুঁজে বের করে তোমাদের শিখতে হবে, তার মাধ্যমে কিন্তু তোমাদের পড়া বা পরীক্ষার যে প্রিপারেশনটা আরো অনেক মজবুত হবে এবং তোমাদের পরীক্ষায় যে একশো নাম্বার আনসার করা এবং প্রিপারেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে। তো তারপরে দেখো আমরা তিন নং এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি, এখন চার নং চার নাম্বারে এসে পড়েছে। চার নাম্বারে তোমাদের মোট উত্তর দিতে হবে চারটি, চারটি থেকে দুই নাম্বার করে মোট আট নাম্বার থাকবে। দেখো চার নাম্বারে কি দেওয়া আছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে লেখো, ঠিক আছে। দেখো ডান এবং বাম দেওয়া রয়েছে, তোমাদের যে কাজটি করতে হবে বামের সাথে ডানগুলো তোমাদের মিল করতে হবে। যেমন দেওয়া আছে দেখো, কোনো কিছু করার সামর্থ্যই ঠিক আছে? কোনো কিছু একটা শুধু উত্তর আমি বলে দেই, পরেগুলো তোমরা খুঁজে বের করে নিবা। কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি, ঠিক আছে? কোনো কিছু করার সামর্থ্যই কি হলো শক্তি, মানে ক নাম্বারের সাথে এখানে চার নাম্বারের মিল রয়েছে। কোনো কিছু করার সামর্থ্যই হলো, দেখো ডান পাশে যে চার নাম্বার হলো শক্তি। তো তোমরা এগুলো সবগুলো তোমাদের খুঁজে খুঁজে মিল করতে হবে, তোমরা এগুলো মিল করে নিবা এবং পরীক্ষায় যেভাবে লিখবা ক নাম্বার দিয়ে কোনো কিছু করার সামর্থ্যই দেখবা বাম এবং ডান লিখে পরে করাই হলো শক্তি, এভাবে তোমরা সাথে সাথে লিখে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে তোমরা আট নাম্বার পেয়ে যাচ্ছ। তো দেখো সূর্য থেকে পাওয়া শক্তি, আমি এগুলো বলবো না। গ নাম্বার দিচ্ছে সুস্বাদু হলেও মানুষ সুষম খাদ্য নয়, এটাও বলবো না। গ পদার্থের সূক্ষ্ম কণাই হলো, এটাও আমি বলবো না। এগুলো তোমরা বই থেকে খুঁজে বের করে নেবে। আমি আবারও বলছি, যদি বলে দিই তাহলে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা তেমন ভালো হবে না। শুধু পরীক্ষার প্রশ্নগুলো দিচ্ছি, এগুলো পড়লে অবশ্যই একশো পার্সেন্ট তোমরা কমন পাবে, এগুলো যদি তোমরা বই থেকে খুঁজে বের করে শিখে যাও। তারপরে দেখো পাঁচ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু একটা বিশাল নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ, তিরিশ নাম্বার। প্রত্যেকটা মোট তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, ক থেকে ঠ পর্যন্ত দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে মোট বারোটা দেওয়া আছে, তো বারোটা থেকে তোমরা যদি দশটা দাও, দশটা থেকে প্রত্যেকটা প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা কিন্তু মান পেয়ে যাচ্ছ তিন নাম্বার করে। তো তিন দশে তিরিশ, এখানে তিরিশ নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। দেখো আমি সব প্রত্যেকটি প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই খুঁজে এগুলো বের করে বা গাইড থেকে শিখে নিবে। ক নম্বরে দেওয়া দেওয়া আছে পরমাণুকে, খ নম্বরে দেওয়া আছে শক্তির মূল উৎসকে, গ নম্বরে দেওয়া আছে শক্তির দুইটি রূপের নাম লিখো, ঘ নম্বরে দেওয়া আছে গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়, উম নম্বর দেওয়া আছে খাদ্য সংরক্ষণের দুইটি উপায় লিখো, ছ নম্বরে দেওয়া আছে খাদ্য সংরক্ষণের উপকারিতা কি, ছ নম্বরে দেওয়া আছে কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি, বর্গীয় জ নম্বরে দেওয়া আছে কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়, ঝ নম্বরে দেওয়া আছে নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে, ইয় নম্বরে দেওয়া আছে বায়ুবাহিত রোগ কি, ট নম্বরে দেওয়া আছে সংক্রামক রোগ এর কারণ কি, ঠ নম্বরে দেওয়া আছে সংক্রামক রোগ প্রতিকারের দুইটি উপায় লিখো। তো দেখো এখানে তিরিশটা পাঁচ নংয়ে যে তোমাদের পাঁচ নংয়ের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাদের বারোটি থাকবে, তার মধ্যে দশটির উত্তর দিতে হবে। এখানে কিন্তু বিশাল একটা নাম্বার, তিরিশ নাম্বার তোমরা পরীক্ষায় পাবে। তো তারপরে আমরা চলে যাচ্ছি ছয় নাম্বার, মানে তোমাদের পরীক্ষার বিজ্ঞান পরীক্ষার সর্বশেষ যে কোয়েশ্চেনটা করা হবে ছয় নংয়ে, ছয় নং প্রশ্নের উত্তরে। দেখো এখানে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে। দেখো বর্ণনামূলক প্রশ্নের প্রশ্নের উত্তর লেখো যে কোনো চারটি। তো যে কোনো চারটি যদি দেখো তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোমরা আট নাম্বার করে পাচ্ছ, এক একটা প্রশ্ন তোমরা আট নাম্বার করে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এখানে দেওয়া আছে। তো ছয়টা থেকে যে কোনো তোমরা যদি চারটি লেখো তাহলে কিন্তু তোমরা বত্রিশ নাম্বার পেয়ে যাবে। এগুলো বর্ণনামূলক, মানে মোটামুটি তোমাদের বড় করে লিখতে হবে। তোমরা এগুলো বই থেকে অবশ্যই আমি আশা করি তোমরা ওই ইতিমধ্যে শিখে ফেলেছ, যারা এখনো শিখোনি এগুলো বই থেকে খুঁজে বের করে তোমাদের শিখতে হবে। তো দেখো আমি আর একটা কথা বলে রাখি, তোমাদেরকে যদি বিজ্ঞান ক্লাস যদি তোমরা দেখতে চাও অবশ্যই তোমাদের জন্য বিজ্ঞান ক্লাস থাকবে, যেগুলো ইম্পর্টেন্ট এগুলো নিয়ে তোমাদের জন্য আমি বিজ্ঞান নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমি আবারও তোমাদের প্রশ্নগুলো বলে দিচ্ছি। বর্ণনামূলক প্রশ্নের প্রশ্নের উত্তর লেখো যে কোনো চারটি। তো আমি ছয়টা এখানে দেওয়া আছে, ক খ ঘ ঘ উম ছ পর্যন্ত দেওয়া আছে চ। তো সবগুলো বলছি, ভালো করে এগুলো বই থেকে খুঁজে বা গাইড থেকে খুঁজে তোমরা কিন্তু পড়ে নিবে। তো দেখো ক, শক্তি কি? শক্তির দুইটি উৎসের নাম লিখো। তুমি বাড়িতে ব্যবহার করো এমন দুইটি শক্তির নাম লিখো। তো খ নম্বরে দেখো, যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন তাপ কিভাবে সঞ্চালিত হয়। তারপরে দেখো গ, বাড়ির আশপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তি সাশ্রয় করা যায়। তারপরে দেখো ঘ, একটি বার্গারের বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরে খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন? এটাও বই থেকে খুঁজে বের করবা বা গাইড থেকে শিখবা। উমা নাম্বার, খাদ্যের রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করো। চ নাম্বার, সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো। তো দেখো এখানে যে ছয়টা দেওয়া আছে, তো ছয়টা থেকে তোমাদের চারটির উত্তর দিলে হবে, চারটি থেকে তোমরা বত্রিশ নাম্বার পেয়ে যাচ্ছ। তো তোমাদের সাথে যদি আমরা আর একটু রিভিউ করি, সেটা হলো বর্ণনামূলক প্রশ্ন থেকে তোমরা পাচ্ছ বত্রিশ নাম্বার, এবং তোমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে পাচ্ছ তোমরা তিরিশ নাম্বার। বত্রিশ এবং তিরিশ হচ্ছে কিন্তু বাষট্টি নাম্বার। বাষট্টি এবং চার নংয়ের দেখো তোমাদের চার নংয়ে থাকবে যে ডান এবং বাম সাথে ডানের ডান এবং বাম মিল করা, এখানে থাকবে তোমাদের আট নাম্বার। তো ষাট এবং বাষট্টি এবং আট হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের কত নাম্বার? তিরিশ, সত্তর নাম্বার, সত্তর নাম্বার। তারপরে দেখো এখানে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে সেখান থেকে থাকবে আবার দুঃখিত যে যেটা সত্য সেটা, যে সত্য মিথ্যা যেগুলো থাকবে, মানে সঠিক প্রশ্নটা যেটা থাকবে তোমাদের তোমাদেরকে দেখাই। এই দেখো যে এখানে তিন শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো, এখানে মোট কিন্তু দশ নাম্বার, ওইখানে ছিল সত্তর এবং দশ কত হচ্ছে আশি, এবং শূন্যস্থান পূরণ এখানেও থাকবে তোমাদের দশ, এই হচ্ছে তোমাদের নব্বই। এবং দেখো প্রথম যে প্রশ্নটা ছিল সঠিক উত্তর এখানে থাকবে দশ নাম্বার। তো মূল কথা হলো সঠিক উত্তর থেকে তোমাদের থাকবে দশ নাম্বার, শূন্যস্থান পূরণ থেকে থাকবে তোমাদের দশ নাম্বার, শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় থেকে থাকবে দশ নাম্বার, মোট হচ্ছে তোমাদের তিরিশ নাম্বার। এবং ডান পাশের সাথে বাম পাশে মিল করা এটা থাকবে তোমাদের আট নাম্বার, মোট হচ্ছে আটত্রিশ নাম্বার। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থেকে থাকবে তিরিশ তিরিশ নাম্বার, এখানে হচ্ছে তোমাদের তোমাদের দুঃখিত আটত্রিশ এবং তিরিশ নাম্বার হচ্ছে তোমাদের কত নাম্বার? আটষট্টি নাম্বার। এবং তোমাদের বর্ণনামূলক থেকে প্রশ্ন থাকবে কিন্তু ভাইয়া কত নাম্বার? বত্রিশ নাম্বার। তো দেখো তোমাদের কিন্তু একশো নাম্বার প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে গিয়েছো, বা আমি যেভাবে দিয়েছি এভাবে যদি তোমরা পড়ো অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের আজকে সন্ধ্যার দিকে তোমাদের যে বিজ্ঞান ক্লাস, এটা নিয়ে আমার ভিডিও আপলোড করা হবে। তোমাদের বই থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগিয়ে দাগিয়ে তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা যুক্ত হতে পারো। তো আমি আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে। ইউটিউব চ্যানেলের পাশে থাকো, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।